আসসালামু আলাইকুম দর্শক, আজকে 15ই আগস্ট চলে আসি সাতপাকিয়া ফেরিঘাট বাজারে। তো বরাবরের মতো আজকে এই ভাইয়ের কাছ থেকে জেনে নিব পেঁয়াজের দরদাম, পেঁয়াজ এবং রসুনের। তো ভাই, পেঁয়াজের দাম কমছে না বাড়ছে?
পেঁয়াজের দাম ভাই কমছে, পেঁয়াজ এখন 100 টাকা 102 টাকা আর কি। একদম ফ্রেশ যেটা ওটা 104 টাকা, আর যেটা একটু নর্মাল ওটা 100 টাকা আর কি।
100 টাকা, নর্মালটা 100 টাকা, আর যেটা একটু ভালো কোয়ালিটির সেটা বিক্রি হচ্ছে আজকে 102, 4 টাকা এরকম।
আমার কাছে যেটা আছে আমার কাছে যে হ্যাঁ, রসুন আমার আসতে আছে আর কি, গাড়িতে আছে, ধনবাড়ি পর্যন্ত আসছে আর কি, এখনো এসে পৌঁছে নাই।
রসুন বিক্রি করেন না? কেনা কীরকম, আগে চাইতে বেশি না কম?
রসুনের বাজারটা ঠিক আছে, পেঁয়াজের বাজারটা সমস্যা। আমি আপনার এর আগের ভিডিওতে বলছিলাম যে আমার পেঁয়াজ এখনও ঘরে যেগুলো আছে 118 টাকা 66 পয়সা কিনা পেঁয়াজ, এই পেঁয়াজ আমি এখন 98 টাকা 100 টাকা বিক্রি করতেছি।
তো ওনার বেশি দামে কেনা পেঁয়াজ এখন কিন্তু কম দামে বিক্রি করতেছেন, এখন লসে রয়েছেন।